আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে হচ্ছে বাবুল ভাইয়ের কাছে, অর্থাৎ বাসা হচ্ছে বকশীগঞ্জ জামালপুর, বকশীগঞ্জ জামালপুর বাবুল ভাইয়ের কাছে আমাদের এই পাঁচটি প্রোডাক্ট অর্ডার করেছেন, অর্থাৎ ছয়শো পঞ্চাশ বি ইউপিএসের ট্রান্সফরমার। তো এইটা হচ্ছে হেভি কোয়ালিটি ট্রান্সফরমারগুলো। এই ট্রান্সফরমারগুলো দিয়ে কিন্তু আপনারা চার্জার বানাতে পারবেন এবং পাওয়ার সাপ্লাই সহ এবং এমপ্লিফায়ার সহ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে ইজিলি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি এখন বাইরে চেক করার উদ্দেশ্যে এবং দেখানোর উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি করতেছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আমরা রিভিউ দিয়ে কিন্তু কাস্টমারের কাছে পাঠাই, ঠিক আছে। যেহেতু আমি ইতিমধ্যে সবগুলো ভিডিও এরকম করে মাল পাঠাইছি, এজন্য আমি এই ভিডিওটিও করতেছি, ঠিক আছে। এই যে আমাদের সবটি ট্রান্সফরমার একদম নিউ, ঠিক আছে, মানে আর কি ব্যবহার করা হলেও আমাদের কোনো প্রকার তার বা কোনো কিছু আপনার সেরা বা এরকম কিছু হয়নি, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন, ঠিক আছে। এখানে হচ্ছে এটা নাট খুলে যাওয়ার কারণে এই আপনার কোরটা উঠেছে। যাই হোক, আমি বাইরে বলবো এই যে এটা হচ্ছে কোরটা উঠে গেছে, তাছাড়া কোনো সমস্যা নাই। এটা আমি এখন প্রত্যেকটা মাল আপনাদেরকে চেক করে আপনাদেরকে সাথে নিয়ে চেক করব, যাতে ভাই দেখে ভিডিওটা দেখে বুঝতে পারে এবং যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন তারা আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। তো প্রথমে আমি একটু আপনাদেরকে কথা বলি, কারণ এগুলো হচ্ছে সিক্স ভোল্ট দেখাবে। এখানে আমাদের কিছু একটা ব্লেড দিয়ে কেটে তার দুটো কিন্তু শর্ট করে দিতে হবে। ইনশাল্লাহ আমি এই ভিডিওটি সামনে নিয়ে আসবো কীভাবে আপনারা বারো ভোল্ট করবেন। আর যারা ইলেকট্রিশিয়ান আছে তাদের তো কোনো সমস্যা নাই, আমাদের কাছ থেকে যারা নিচ্ছেন তারা কাজ পারে বিদায় কিন্তু নিচ্ছেন। যাই হোক, এখন আমি প্রত্যেকটা ভোল্ট আগে অবশ্যই দেখাবো, কারণ ভোল্ট না দেখাইলে কিন্তু অবশ্যই পরে তিনি অন্য কিছু মনে করতে পারে যে আমি খারাপ মাল দিছি। তো আমি প্রথমে একটা একটা করে আপনাদেরকে ভিডিও সহকারে বাইরে দেখার উদ্দেশ্যে ভিডিওটি করব। তো আমাদের হচ্ছে এটা স্টেপ ডাউন, অর্থাৎ এখন আমরা ডাউন সিক্সটরে কাজ করব, মানে আপনার এখানে ভোল্টেজ আমরা এসি ভোল্টেজ দেখব, ঠিক আছে। মিটারে সিলেক্ট করছি, আমরা এখানে মিটারে ঢুকালাম, ঢোকার পর আমরা এখন এখানে মিটারে ভোল্ট দেখব, ঠিক আছে। এখন আমি সিরিজ লাইনে দিয়ে কিন্তু আপনার এটা টেস্ট করব, ঠিক আছে। এই যে সিরিজ লাইন, সেজন্য কিন্তু একটু ভোল্ট কম দেখাবে। দেখেন আমি নিউট্রালটা একটু ধরছি আর শেষ প্রান্ত যদি ধরি, দেখেন আমাদের ভোল্টেজ একটু লড়তেছে। যাই হোক, আমাদের ভোল্টেজ এখনও দেখাচ্ছে না।
এসি ভোল্টে রাখতে হবে, সরি দুঃখিত, আমি ডিসি ভোল্টে রাখছিলাম এই জন্য দেখাই নাই, ঠিক আছে। মিটারে কিন্তু এসি ভোল্ট রাখতে হবে, ঠিক আছে। দেখেন ফাইভ ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আমরা এখানে সিরিজ লাইন ব্যবহার করছি, এখানে ভোল্ট কিছু ড্রপ করছে, অর্থাৎ ধরেন সিক্স ভোল্ট, আর এখানে আমরা কাজ করলে অবশ্যই বারো ভোল্ট চলে আসবে। তো নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। এই আমি প্রত্যেকটাতে দেখেছি, আলহামদুলিল্লাহ আমাদের এটা একশো পার্সেন্ট ট্রান্সফরমার কিন্তু ভালো। আর আপনারা চেক করার সময় অবশ্যই এসি ভোল্টে রাখবেন, ঠিক আছে, ডিসি না। আমার ভুলে রাখা হয়ে গেছিলো, আমি একটা দেখলাম, আমি ভিডিওটি স্কিপ করবো না অবশ্যই, ঠিক আছে, কারণ আমরা একটা দেখাইলাম। এখন আমরা দ্বিতীয় নাম্বার দেখার পালা, আপনারা কিন্তু একটু নজর দিবেন, ঠিক আছে, যাতে আপনারাও কিন্তু অবশ্যই এখানে আমাদের ভিউয়ার্স হিসেবে আমাদের সাপোর্ট করবেন, এটা আমরা আশা করি আপনাদের কাছে। তো আমাদের এখন মিটারটা দেখতে পারতেছেন, ঠিক আছে। এখন যদি আমার হাতে কিন্তু সিরিজ লাইন আছে, ঠিক আছে, তো আমি এখন দেখেন, ঠিক আছে, পরে আমরা দেখলাম কয়েল, প্রত্যেকটা কয়েল আমরা চেক করে কিন্তু দিব, ঠিক আছে, যেন যে কোনো একটা কয়েল সে যেন ব্যবহার করতে পারে। আমরা দুই নম্বরটা আমরা দেখলাম, আলহামদুলিল্লাহ আমাদের ভালো। এখন আমরা তিন নম্বরটা দেখব। আপনারা এগুলো ট্রান্সফরমার নির্দ্বিধায় আমাদের আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন এবং নিজের কাজে ব্যবহার করতে পারবেন। আমরা অবশ্যই সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেগুলো আমরা আর কি অফারে প্রাইসে বা যে কোনোভাবে সেল দেই, ওভাবে আপনারা নিতে পারবেন। আমরা তিন নাম্বারটি এখন চেক করতেছি, দেখেন আমাদের ফোর ভোল্ট। পরেরটা যদি আমরা ধরি, দেখেন ঠিক আছে, আর আমাদের আরেকটা কয়েল আছে, ঠিক আছে, ঠিক আছে। তার মানে আমাদের তিন নাম্বার আমরা চেক করেছি, তিন নাম্বার পর্যন্ত আমরা ভালো পেয়েছি। এখন আমাদের চতুর্থ নাম্বার চেক করার পালা, দেখি কি অবস্থা আমাদের চতুর্থ নাম্বারটি। কারণ আমরা কাস্টমারে এমন মাল দিই যেন কাস্টমার ব্যবহার করতে পারে এবং আমাদের কাস্টমার যেন বাড়ে, এই জন্য কিন্তু আমরা সব কিছু রিভিউ দিয়ে কাস্টমারকে কাস্টমাইজ করার চেষ্টা করি, ঠিক আছে। আমরা এখন চতুর্থ নাম্বার ট্রান্সফরমারটি দেখতেছি, দেখেন আলহামদুলিল্লাহ এটাও ঠিক আছে, আমরা এই কয়েলটাও ঠিক পেয়েছি, ঠিক আছে। আমরা পরের কয়েলটা দেখলাম, এটাও ঠিক আছে। তার মানে আমাদের চতুর্থ নাম্বার ট্রান্সফরমারটা আমরা ভালো পেয়েছি। এখন আমরা পঞ্চম নাম্বার ট্রান্সফরমার, সর্বশেষ যে ট্রান্সফরমারটা আছে সেটা আমরা একটু চেক করব। আর যেটা এই যে একটু মাইর খেয়েছে দেখতে দেখতে পারতেছেন, ঠিক আছে।
এটা কিন্তু ওই যে গাড়িতে আসার সময় এরকম হয়েছে। আমি দেখলাম যে আমার কাছে এই মুহূর্তে ওটা কাছে আছে আর বাকিগুলো অনেক সিপাই আছে, এই জন্য আমি আরেকটা বের করে নেই, বের করতে অনেক সময় লাগবে আর ভাইয়ের ইমার্জেন্সি দরকার, এই জন্য মূলত আমি এরকমভাবেই দিলাম। তবে আমরা এখন চেক করব, ঠিক আছে। আশা করি আমাদের ট্রান্সফরমারটা ভালো আছে, কারণ আমাদের ইউপিএসটাও ভালো ছিল, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা চেক করব কমন, দেখতে পারতেছেন, ঠিক আছে। তারপর দেখলাম ঠিক আছে, সর্বশেষ কয়েল ঠিক আছে। তো ভাই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন যাতে প্রতারণা থেকে আমাদের জাতিরা ভালো কিছু মাল নিতে পারে এবং প্রতারণার কাছে না যেয়ে আমাদের কাছ থেকে যেন মালগুলো নিতে পারে, এই আশা ব্যক্ত রেখে আমি এখানে শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।